ভীষণ মিস করি টাঙ্গাইলকে। সেই টাঙ্গাইলের পরদ্দানে বৈশা আড্ডা দেওয়া, পুরাতন বাস স্ট্যান্ডে বৈশা চা খাওয়া, আমার ঘারিন্দা বাসায় ছাদের উপরে পোলাপান নিয়ে বইসা টমেটো শসা দিয়া মুড়ি মাখা খাওয়া, ঘারিন্দা দরুন বাজারে পোলাপানের সাথে বইসা চায়ের আড্ডা দেওয়া ভীষণভাবে মিস করি। ভীষণভাবে মিস করি ঘারিন্দা ইউনিয়নে যখন আমার সেই নির্বাচনী প্রচারণার সময় বিভিন্ন মসজিদে যাইতাম, ইমাম সাবরা মুয়াজ্জিন সাবরা আমার জন্য দোয়া করত। নামাজ শেষে মসজিদের সামনে দাঁড়াইয়া এলাকার মুরব্বীদের সাথে কুলাকুলি করা, তাদের দোয়া নেওয়া, তার আশীর্বাদ করত। ঘারিন্দা ইউনিয়নের বিভিন্ন জায়গায় যখন সহযোগিতা করতে পারতাম, বিভিন্ন রাস্তাঘাট ভাঙ্গা থাকলে নিজের অর্থায়নে সেগুলো মেরামত করে দিতাম। ভীষণভাবে মিস করি, ভীষণ মিস করি যে পূজা মণ্ডপ, পূজা আসলে পারে বিভিন্ন পূজা মণ্ডপে ঘুরে ঘুরে সেই পূজার তাদের যে প্রসাদ সেটা খাইতাম। তারা কত আদর করে নিয়ে সেই পূজা মণ্ডপের সামনে বসায় আপ্যায়ন করত, কত কথা বলতো, কত দোয়া করত সনাতন ধর্মীর লোকরা। ভীষণভাবে মিস করি যেসব ভাইরা আমার সাথে থাকতো, যেসব ছোট ভাইদের মোটর সাইকেলে করে ঘুরতাম, পুরা টাঙ্গাইল ঘুরে ঘুরে চষে বেড়াতাম। ভীষণভাবে মিস করি এদের, ভীষণভাবে মিস করি সেই জেলা পরিষদে ফজলুর রহমান ফারুক চাচার সামনে যায় বৈশা থাকা, গেলেই ফারুক চাচা মুচকে একটা হাসি দিয়ে বলতো, তো আসছস বয়, ওই আর একটা মিষ্টি দেখাই দাঁড়। এই কথা খুব মিস করি, ফারুক চাচারে খুব মনে পড়ে। ভীষণ মিস করি আমাদের জহের সাহেবরে। গেলেই জহের সাহেব বসতে বলতো, যখন তো আসছো বসো। বিজয়রে বলতো, এই অন্তরে চা দে। ভীষণ মিস করি এগুলো, ভীষণ মিস করি আমার বন্ধু বান্ধবদের, যাদের সাথে আমার সেই সবুর খান টাওয়ারের সামনে মোবাইলের দোকানে বসে তাদের সাথে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবের সাথে বসতাম, গাড়ি নিয়ে মন চাইলে বের হয়ে যমুনা পাড়ে চলে যেতাম। ভীষণ মিস করি এদের। আসলে এটা আমার একার কাহিনী না, এইরকম সারা বাংলাদেশে লাখ লাখ যারা নেতাকর্মী কষ্টে আছে, পলাতক আছে, সবারই এই একই কষ্ট। তো খুব শীঘ্রই আমাদের এই দুঃখ দুর্দশা দূর হবে আমরা আশা করি। শেখ হাসিনার উপরে আমাদের ভরসা আছে, খুব দ্রুত আমরা বাংলাদেশে ফেরত যেতে পারবো, যার যার নিজ এলাকায় ফেরত যেতে পারবো। এই অন্যায়, অত্যাচার, জুলুম অবসান খুব তাড়াতাড়ি ঘটবে ইনশাল্লাহ।